যে কোনো একটা জিনিস বিয়াল্লিশটা আছে, ধরো যে বিয়াল্লিশটা কি আছে, বিয়াল্লিশটা রুটি আছে, বা যে যে জিনিস সমান ভাগে ভাগ করা যায় বিয়াল্লিশটা ফিতা আছে বা বিয়াল্লিশ টাকা আছে, আর দশমিকের পরে যা আছে সেইগুলো আমরা সম্পূর্ণটা কি একের কম, এটা তোমার মাথায় রাখতে হবে, এটা একের কম। এখানে হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ জিনিস, আর এখানে হচ্ছে একের কম। একের কত ভাগের কত ভাগ সেটা তুমি এখানে দেখে বুঝবে। যদি শুধু দশমাংশ থাকে তাহলে তুমি বুঝবে দশ ভাগের, যদি শুধু শতাংশ পর্যন্ত থাকে তাহলে তুমি বুঝবে একশো ভাগের, যদি শতাংশ পর্যন্ত থাকে। এখানে যেহেতু সহস্রাংশ পর্যন্ত আছে, সহস্রাংশ, শতাংশ, দশমাংশ, যদি সহস্রাংশ পর্যন্ত থাকে তাহলে তুমি বুঝবে এক হাজার ভাগের, এইটা এক হাজার ভাগের একশো পঁচানব্বই ভাগ। এই সংখ্যাটিতে কি কি আছে তোমাকে এখন একটু ব্রেকডাউন করতে হবে, তাহলে তুমি ভালোভাবে বুঝবে। দশ আছে কয়টা এই সংখ্যাটিতে? দশ
চার।
কয়টা?
চারটা।
চারটা দশ, চারটা দশ আছে, আমরা দশক চিনি, চারটা দশ আছে।
চারটা।
এক আছে কয়টা?
দুইটা।
স্যার দুইটা।
দুই।
দুইটা।
এরপরে দশমিক, দশমিকের পরে সব একের কম, একের কম। এখন এই শূন্য দশমিক এক আছে কয়টা, এটা তোমাকে বুঝতে হবে। শূন্য দশমিক এক আছে
একটা।
একটা।
একটা, আচ্ছা। আর শূন্য দশমিক শূন্য এক আছে কয়টা?
নয়টা।
নয়টা।
আচ্ছা, আর শূন্য দশমিক শূন্য শূন্য এক আছে কয়টা?
পাঁচটা।
কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়? হ্যান্ড রেজ করো।
স্যার একুশটি।
একুশ।
স্যার একুশটি।
শোনো, আমি তোমাদের একটা ক্লু দেই, এইটা বলতে তোমার টাইম লাগবে ম্যাক্সিমাম দুই সেকেন্ড। কেন? তুমি এখানে দেখবে হচ্ছে দশমাংশ আছে না শতাংশ পর্যন্ত আছে না সহস্রাংশ পর্যন্ত আছে। আমার আছে দশমাংশ পর্যন্ত, দশমাংশ পর্যন্ত আছে, তার মানে দশ ভাগের এক ভাগ। তা পূর্ণ সংখ্যায় এক এক একটায় দশ, দুইটায় বিশ, আর এইখানে আমার আরো এক, একুশ। দুই সেকেন্ডের বেশি লাগার কথা না। দুই নাম্বার বলো, শূন্য দশমিক শূন্য এক দিয়ে শূন্য দশমিক উনিশ গঠন করা যায় কত দিয়ে?
উনিশটি।
স্যার উনিশটি।
নাম্বার
পঁচানব্বইটি। স্যার উনিশটি।
একশো পঁচানব্বইটি।
চার নাম্বার
স্যার বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বইটি।
শূন্য দশমিক তিন গুণ সাত। আমার এই শূন্য দশমিক তিন এটা দশমিক ভগ্নাংশ, একটা দশমিক ভগ্নাংশ যেটার সাথে সাত গুণ করতে হবে। সেখানে বইতে বলা আছে শূন্য দশমিক তিন হলো শূন্য দশমিক একের তিন একক, মানে এটার মধ্যে এটা কয়টা আছে সেটা শূন্য দশমিক এক হলো একক, তাহলে এইটার মধ্যে কয়টা আছে সেটা তিনটা, তিন একক। আন্ডারস্ট্যান্ড?
Yes.
স্যার।
আচ্ছা, তাহলে এখন শূন্য দশমিক তিন গুণ সাত, এইটার সাথে আমার যদি সাত গুণ হয় তাহলে এই শূন্য দশমিক এক কয়টা হবে? এখানে তো শূন্য দশমিক এক ছিল তিনটা, তার সাথে আরো সাত, আরো সাত গুণ বাড়বে। কি সাত গুণ বাড়বে? এই শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক তিনটা ছিল, এখানে আরো সাত গুণ বাড়বে, তাহলে তিন সাতা একুশটা। এখন একুশটা যদি একুশটা শূন্য দশমিক এক যদি হয়, একুশটা শূন্য দশমিক এক আমরা লিখবো কিভাবে? এভাবে। এভাবে কেন লিখবো? কারণ আমরা জানি দশটায় হয় এক, বিশটায় হয় দুই, আর একটায় এক। এই হলো এখানে যে পদ্ধতিটা বলা আছে সেই পদ্ধতি। আবার আরেকটা দেখো একটু, এখানে দেখো শূন্য দশমিক পাঁচ গুণ আট, শূন্য দশমিক পাঁচ হলো শূন্য দশমিক একের, মানে শূন্য দশমিক এক, এই শূন্য দশমিক পাঁচের মধ্যে কয়টা আছে? পাঁচটা।
পাঁচটি।
পাঁচ। তাহলে শূন্য দশমিক পাঁচ গুণ আট হলো শূন্য দশমিক একের, অর্থাৎ এই শূন্য দশমিক পাঁচ এখানে যে পাঁচটা ছিল তার সাথে আরো আটটা গুণ হবে এই শূন্য দশমিক এক। শূন্য দশমিক এক এই পাঁচটা আর আটটা হলো চল্লিশ, পাঁচটা চল্লিশ, চল্লিশটা শূন্য দশমিক একে কত হয়? চার হয়। চল্লিশটা শূন্য দশমিক একে চার হয়। আমরা এখানে
চার দশমিক শূন্য।
এইটা এভাবে করতে পারি। আমার গুণে অথবা গুণকে দশমিক যে কয়টাই থাকুক না কেন আমরা দশমিক মনেই রাখবো না, নর্মালি গুণ করব, স্বাভাবিকভাবে গুণ করব। দশমিকের ফাইলটা পরে আসবে। আমি কিন্তু এখন অন্য পদ্ধতি দেখাচ্ছি, এই পদ্ধতিটা বুঝিয়ে দিলাম। আমি নর্মালি যেভাবে গুণ আছে সেভাবে করি। তিন সাথে একুশের এক, তোমার হাতে থাকে দুই, সাত শূন্য কোনো শূন্য আর দুই একুশ। এখন তোমার গুণ্য আর গুণক কয়টা সংখ্যার পরে দশমিক আছে সেই কয়টা তোমার কাউন্ট করতে হবে। আমার এখানে দশমিকের সামনের সংখ্যা কাউন্ট করবে, দশমিকের সামনের সংখ্যা আছে একটা মাত্র, এই একটা, অতএব এদিক থেকে একটার পরে দশমিক দিয়ে দেবে দুই দশমিক এক। আবার এটা যদি আমরা গুণ করি, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকে চার, আট শূন্য গুণে শূন্য আর এই চার। এখন আমার এখানে দশমিক এই একটার পরে দশমিক আছে, অর্থাৎ এদিকে আমার দশমিক আছে একটা, আমি শূন্য এদিক থেকে একটার পরে দিয়ে দিলাম। আমি এখন আর একটা বড় দশমিকের গুণ দেখাচ্ছি, দুই দশমিক পাঁচ তিন দশমিক এক। এখন এই গুণটা করে নামাবে তুমি, দশমিক নাই মনে করে রাফে করো আর তুমি উপরে নিচে সাজায় করো, করে দশমিক দিবে কয় সংখ্যা পর? এদিকে এদিকে আছে একটা, এদিকে আছে এদিকে আছে একটা, দুইটা।
দুই সংখ্যা।
দুইশো।
তোমার কাজ হচ্ছে দশমিকের সামনের সংখ্যা কয়টা আছে সেটা কাউন্ট করা। দশমিকের সামনে আমার সংখ্যা আছে দুইটা, তুমি দুইটা সংখ্যা দুইটা সংখ্যা পরে গুণ গুণ দেবে কোন দিক থেকে? ডান দিকের সংখ্যা দুইটা বাদ দিয়ে তারপরে দশমিক দেবে। এই গুণটা যদি আমি করি এটা হয় হচ্ছে
সাত দশমিক
সাতশো
স্যার সাত পঁচাত্তর।
পঁচাত্তর।
সাত পাঁচ।
সাত দশমিক সাত পাঁচ।
হ্যাঁ, সাত। হুম।
খেয়াল করো, আমি দুই সংখ্যা পর দশমিক দেবো কোন দিক থেকে, কোন দিক থেকে কাউন্ট করব?
স্যার সাত দশমিক সাত দশমিক সাত পাঁচ।
এদিক থেকে এক দুই, এই এদিক থেকে দুই সংখ্যা কাউন্ট করব। আশা করি তোমরা এই পদ্ধতির গুণটা শিখেছো। গুণ চ্যাপ্টারে আমরা এটা করেছিলাম যে আমরা এই দশ একশো দিয়ে গুণ করার সময় আমরা একটা শূন্য বসাই দিই, এই দুই তিন নয় পাঁচ, দুই তিন নয় পাঁচ, এটা হচ্ছে আমাদের গুণ্য, গুণক হচ্ছে দশ। তো আমরা কি করতাম, একটা শূন্য বসাই দিতাম। আবার এটা দুই তিন নয় পাঁচ, আমরা গুণের অঙ্ক যখন আমার সাথে যারা ক্লাস করছো তখন আমি বলছিলাম দুইটা শূন্য বসবে এখানে, একশো দিয়ে গুণ মানে দুইটা শূন্য। এখন মূল বিষয়টা হচ্ছে তাহলে আমার এই অঙ্কটা করতে লাগবে এক সেকেন্ড, দুই সেকেন্ড, ম্যাক্সিমাম দুই সেকেন্ড। কেন? কারণ আমি জানি একটু আগে একটা রুলস বলে আসছি, গুণের ক্ষেত্রে দশমিক আছে বললে তোমার প্রথমে মনে করার কোনো দরকার নাই। গুণের ক্ষেত্রে দশমিকের গুণের ক্ষেত্রে দশমিক আছে বললে তোমার মনে করার কোনো দরকার নাই। তুমি পরে কাউন্ট করবে যে আমার এই গুণ্য অথবা গুণকে যে কয়টা দশমিকের সামনের সংখ্যা আছে সেই কয়টা পরে আমি দশমিক দিয়ে দেবো, অঙ্ক হয়ে যাবে। এখানে খেয়াল করো আমার তিনটা ছিল, এক দুই তিন, এক দুই তিন, তিনটার পরে দশমিক। এখানে কয়টা ছিল? এক দুই তিন, এক দুই তিন, তিনটার পরে দশমিক, অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, তাহলে এভাবে যদি তোমরা গুণ করো সেটা করতে পারো, কিন্তু এভাবে গুণ করার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা বৃত্তি পরীক্ষার জন্য অ্যাডভান্স টেকনিক গুলো শিখতেছি। তোমার যে কোনো একটা দশমিকের গুণ যদি সেটা দশ এবং একশো বা এক হাজার দিয়ে হয়, আমরা যদি এইটাকে এক হাজার দিয়ে গুণ করতাম, দেখো তিন দশমিক আটচল্লিশ আমার গুণন এক হাজার, গুণ এখানে দশ একশো দিয়ে গুণ করার কথা বলা আছে, আমি একটা এক হাজার দিয়ে তোমাদেরকে দেখাই। আমরা এটাকে দশমিক নাই মনে করে প্রথমে তিনশো আটচল্লিশ, সামনে শূন্য তিনটা, এক দুই তিন, দশমিক কয় সংখ্যা পর? দুই সংখ্যা পর, একটা দুইটা, এই দুই সংখ্যা পর তিন চার আট শূন্য আমার এই অঙ্কটার উত্তর। বোঝা গেছে?
জি স্যার। জি স্যার।
তোমরা কি দশ একশো এক হাজার দিয়ে গুণ, যদি শূন্যের গুণ থাকে, যেটাকে আমি শূন্যের গুণ নামে বলেছিলাম, এটার সাথে যদি আমি একশো গুণ দেই, একশো গুণ দিলে আমার আমার এখানে যা আছে শূন্য দশ, সরি আগে দশমিক দেওয়া যাবে না, এটা সবসময় মাথায় রাখবে, শূন্য শূন্য নয় দুই যা আছে তাই, তারপরে এখানে দুইটা শূন্য সামনে বসবে। এখন আমার কয়টার পরে দশমিক? এক দুই তিন, এক দুই তিন, তিনটার পরে দশমিক, শূন্য দশমিক শূন্য শূন্য নয়। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে যদি দুইটা শূন্য হয়, অর্থাৎ পূর্ণ সংখ্যার পিছনে যদি কোনো শূন্য হয়, সেই শূন্যের কিন্তু কোনো ভ্যালু নাই। এই সংখ্যাটাকে তুমি এভাবে লিখতে পারো নয় দশমিক দুই, এই সামনেও কিন্তু শূন্য থাকা না থাকা একই একই কথা, কিন্তু তোমার অঙ্ক করার সময় কিন্তু এটাই নামবে, ঠিকঠাক মতো যদি তুমি গুণ করো এটাই নামবে, উত্তর লেখার সময় এটা লিখবে। বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
আমরা একক পদ্ধতিতে যেটা করে আসছি সেই নিয়মটা এখানে ওই একইভাবে বোঝানোর জন্য এখানে দিয়েছে। শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক একের আটটা একক, মানে শূন্য দশমিক এক আছে, শূন্য দশমিক আটের মধ্যে কয়টা?
T.
আটটি। তাহলে এখন চার দিয়ে ভাগ, এই আটকে চার দিয়ে ভাগ যদি দাও তুমি, এই শূন্য দশমিক আট চার দিয়ে ভাগ যদি দাও তাহলে নামে কত? দুই। তার মানে দুইটা হচ্ছে দুইটা শূন্য দশমিক এক, দুইটা শূন্য দশমিক এক মানে শূন্য দশমিক দুই, বুঝছো?
Sir, দুই। Yes, sir.
দুইটা
Yes, sir.
দুইটা শূন্য দশমিক এক মানে শূন্য দশমিক দুই। এখন এইটাকে যদি আমরা এই আন্তর্জাতিক পদ্ধতি দিয়ে ভাগ করলে অনেক কঠিন কঠিন ভাগ খুব সহজে করা যায়। কিভাবে সেটা একটু আমি দেখাই। আমি জাস্ট তোমাদেরকে ওই ভাগটাই দেখাচ্ছি যে ভাগটাই মাত্র করলাম। আন্তর্জাতিক পদ্ধতি হচ্ছে ধরো যে চার দিয়ে শূন্য দশমিক আটকে আমি ভাগ করব, খেয়াল করো, চার দিয়ে শূন্য দশমিক আটকে আমি ভাগ করব। এখন এটা করার সময় আমি উপরে নামাবো, উপরে কোথায় নামাবো? উপরে। দশমিকের গুণ ভাগে এবং যোগ বিয়োগে সবচেয়ে বড় ভুলটা হয় দশমিক জায়গা মতো না বসানো। দশমিক জায়গা মতো না বসালেই অঙ্ক ভুল। সো এখন দেখো চার দিয়ে যখন আমরা পূর্ণ সংখ্যাকে ভাগ করব, পূর্ণ সংখ্যার মধ্যে ভাগ যদি যায় তাহলে করব, পূর্ণ সংখ্যার মধ্যে এখানে ভাগ যায় না, যায় না, আমি এখানে শূন্য দিয়ে দেব ভাগফলে, উপরে ভাগফল নামাবো উপরে, আর এটাও এখানে আমি শূন্য দিয়ে পরে আমি আট নামাবো, পরের সংখ্যাটা নামাবো, পরে যে সংখ্যাই থাক, দশমিকের আগে থাক পরে থাক, দশমিকটা এখানে ঠিক দশমিক সোজাসুজি দেব।
যায় না। শূন্য।
খেয়াল করো দশমিক সোজাসুজি দেব। এখানে আমার আটটা নামলো, আট নামার পরে এখন এই আট আমার যায়, আটের মধ্যে যায় দুইবার, চার দুগুণে আট মিলে গেল, শূন্য দশমিক দুই উত্তর হলো।
দুই।
এটা একটু মনোযোগ দিয়ে দেখো, বুঝতে পারছো? দশমিক যদি আমি এই আন্তর্জাতিক পদ্ধতিতে করি তাহলে এই দশমিক সোজাসুজি যদি আমি দশমিক নামাই তাহলে আমার অঙ্কটা হয়। আমি এখন এই অঙ্কটাকে একটু চেঞ্জ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই অঙ্কটাকে যদি আমি একটু চেঞ্জ করি, ধরো যে আমি শূন্য দশমিক শূন্য আটকে ভাগ করব চার দিয়ে, একটু মনোযোগ দিয়ে দেখো, চার আমার শূন্যের মধ্যে যায় না, অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে যায় না। আমি এখানে নামালাম ভাগফলে শূন্য, দশমিকের পরে যাব আমি দশমিক সোজাসুজি দশমিক দেব, দশমিকের পরে যখনই আমি যাব তখনই দশমিক দেব, শূন্য নামালাম। এখন এই শূন্যের মধ্যেও কিন্তু যায় না, এই শূন্যের মধ্যে না যাওয়ার কারণে আমার এইখানে একটা শূন্য দিতে হবে, দশমিক দশমাংশ সোজাসুজি। এরপরে আমি নামালাম শতাংশ, এটার মধ্যে যায় দুইবার, চার দুগুণে আট। এটার উত্তর হলো শূন্য দশমিক শূন্য দুই। কিন্তু তুমি যদি এই শূন্যগুলা কাউন্ট না করো তাহলে তোমার এখানে যদি দুই লেখো তাহলে অঙ্কটা ভুল হবে, তোমার দুইটা ওই সোজাসুজি লিখতে হবে। এই জন্য আন্তর্জাতিক পদ্ধতিতে এই ভাগটা করলে তোমার কোনো ভাগই ভুল হবে না। এখন ধরো আমি এই ভাগটা করি, তিন দিয়ে দেড়কে এক দশমিক পাঁচকে ভাগ। দেখো আমি তিন দিয়ে প্রথমে পূর্ণ সংখ্যাকে ভাগ করব, পূর্ণ সংখ্যার মধ্যে আমার না গেলে কি করতে হবে জানো? পূর্ণ সংখ্যার মধ্যে না গেলে আমার উপরে শূন্য দিয়ে দিতে হবে।
শূন্য দিতে হবে।
বসাইতে হবে।
এরপরে এরপরে আমার এখানে এখানে শূন্য দিয়ে আমার ওই একটা নিচে নামায় ফেলতে হবে।
শূন্য দিতে হবে।
এরপরে আমার দশমিকের পরের সংখ্যায় যখনই আমি যাব তখনই আমার উপরে দশমিক দিতে হবে। দশমিকের পরের সংখ্যা পনেরো নামালাম, তিন পাঁচে পনেরো।
মিলে
শূন্য দশমিক পাঁচ।
শূন্য দশমিক পাঁচ। এখন যদি আমি তার কঠিন ভাগে যেতে চাই, যেমন ধরো যে এই সাত নম্বর অঙ্কটা দিয়ে ভাগটা করলে তোমরা ভাগটা একটু ভালোভাবে বুঝতে পারবে, কারণ এটার মধ্যে এটার মধ্যে একটা টুইস্ট আছে, টুইস্ট আছে, টুইস্টটা কি খেয়াল করো।
শূন্য দশমিক শূন্য চার।
স্যার শূন্য
কত বলো, কে বলছো কত?
স্যার শূন্য দশমিক
শূন্য দশমিক শূন্য চার।
কিন্তু করে কিভাবে আগে সেটা দেখো। আমার শূন্যের মধ্যে যায় না, আমি শূন্য দিয়ে পূর্ণ সংখ্যার মধ্যে যায় না, শূন্য এখানে দিলাম। এরপরে আমি দুই নামালাম, দুইয়ের মধ্যে যায় না। এখন দুইয়ের মধ্যে যায় না, আমি আর একটা আট নামায়া অঙ্ক করে ফেলে এখানে চার লিখবো, তাইলে আমার অঙ্ক ভুল হবে। আমি যখনই দশমিকের পরে গেছি সংখ্যা নামাইছি তখনই আমার এখানে দশমিক দিতে হবে। দুই নামাইছি তখন যায় নাই, দুই নামাইছি তখন যায় নাই, তখন আমার এখানে আবার শূন্য দিতে হবে। আমি যেটা নামাবো বাকফল সেইখানে নামবে। এইদিকে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ যেখানে যাব বাকফল সেইখানে নামাতে হবে। এখানে আমি এখন হয়েছে আঠাশ, চার সাথে আঠাশ, অতএব এই চার আমার এই আট সোজাসুজি অর্থাৎ শতাংশ সোজাসুজি নামাতে হবে, চার সাথে আঠাশ। বুঝা গেছে? আমি
Yes sir.